আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আনসার বাহিনীর যারা আজকে সারাদিন আন্দোলন করছে তাদের জাতীয়করণের বিষয় সরকার কি বলছে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তাদেরকে আসলে জাতীয়করণ হবে কিনা বা হতে গেলে কি কি পলিসির মধ্যে দিয়ে যেতে হবে, তাদের কতটুকু সময় দিতে হবে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। এবং কি আশ্বাস দিল আজকে যে তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকার, যেহেতু আজকে আনসার বাহিনীদের সাথে কিন্তু যে সমন্বয়ক ছিল তাদের তথ্য স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কিন্তু সরাসরি তাদের যে আনসার বাহিনীর যে সমন্বয়ক ছিল তাদের সাথে কিন্তু মিটিং হয়েছে, তারা কি সরকার কি বলছে সেই বিষয় নিয়ে আলোচনা করবো আজকে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু আপনারা ফলো করে রাখবেন রাখবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা কিন্তু এই যে আমার লাইক কমেন্টস বক্স আছে এখানে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করতে পারেন। এখন ভিডিও শুরু করার আগে বলে দেই, মুসলমান ভাই বোনেরা যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে আনসার বাহিনীর আজকে যে তাদের সমন্বয়কের সাথে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকার যেটা বললেন আপনারা, তাদের সাথে কিন্তু সমন্বয় আজকে মিটিং হয়েছে এক ঘন্টা, একটু সময় না, এক ঘন্টা কিন্তু মিটিং হয়েছে। এতে কিন্তু একটা প্রথম তারা কিন্তু সরকার কিন্তু একটা জিনিস মাইনে নিয়েছে, সেটা হলো আনসার বাহিনীতে যে রেস্ট প্রথা ছিল যে তিন বছর চাকরি হওয়ার পরে যে ছয় মাস ছুটিতে থাকবে সেই ছয় মাসে বেতন পাবে না, রেশন পাবে না, এই ধরনের কিন্তু নিয়মিত ছিল, নিয়ম ছিল আগে থেকে, সেটা কিন্তু বাতিল করে দিছে সরকার। সেক্ষেত্রে এখন থেকে আনসার বাহিনীরা ছয় মাসের ছুটি যে যাবে এখন ওইটা বাতিল হইলো, এখন থেকে ছুটিতে গেলেও বেতন বোনাস রেশন সব কিছু পাবে, এটা কিন্তু সরকার বলেছে। এখন জাতীয়করণের বিষয়টা কি হয়েছে, জাতীয়করণের বিষয়টা হলো তারা এই যে সরকার থেকে যে আপনার আনসার বাহিনীর যে মহাপরিচালক তার নেতৃত্বে এবং আনসার বাহিনীর বা সাধারণ আনসার বাহিনী আছে তাদের সদস্য এবং সরকারি লোক নিয়ে একটা কমিটি গঠন করছে। এই কমিটিটা গঠন করার ফলে তারা সাত দিনের মধ্যে একটা সুপারিশ করবে সরকারের কাছে। এর ভিত্তিতে তাদের জাতীয়করণ করা হবে কি হবে না এই বিষয়ে কিন্তু সাত দিন পরে সরকার থেকে একটা নির্দেশনা দেবে। সেই পর্যন্ত কিন্তু সাধারণ যে আনসার যারা আছে তারা কিন্তু স্থগিত করছে এই যে আন্দোলনটা। আপনারা চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, যখন আপডেট পাবো আমি কিন্তু জানিয়ে দেবো সকল চাকরির বিষয়। এখন যে যারা মিটিংটা করছে আজকে যে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বা কেয়ারটেকার সরকারের প্রতিনিধির সাথে যে আনসার সদস্যরা, তারা কিন্তু বলছে যে আপাতত যেহেতু রেস্ট প্রথা বাতিল হয়েছে আর যেগুলা দাবি দেওয়া আছে এগুলা সাত দিনের মধ্যে তারা যে প্রধান উপদেষ্টা, কেয়ারটেকার সরকার প্রধান, তার কাছে দিবে। তারপর থেকে তো সে জানাবে কি করবে, জাতীয়করণ করবে কি, সুপারিশের ভিত্তিতে জাতীয়করণ করা যাবে কি যাবে না সেই বিষয়। সেই পর্যন্ত কিন্তু এই যে আনসার বাহিনী যারা আছেন ভাইরা, তারা কিন্তু এই আন্দোলন স্থগিত রাখছে এবং যে যার কর্মস্থান সেখানে কিন্তু ফিরে গেছে। তার মানে জাতীয়করণ ভিত্তি হলো কমিটির হাতে, তার সুপারিশের ভিত্তিতে জাতীয়করণ করবে। এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের সিদ্ধান্ত কিন্তু সরকার দেয় না। সরকার এটা বলে দিয়েছে যে কমিটি যে ডিসিশনটা দিবে সে প্রেক্ষিতে পরবর্তীতে তারা তাদের ডিসিশন দেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে চাকরি সংক্রান্ত বিষয়, সেই বিষয়ে আমি জানিয়ে দেবো। আর চাকরির বিষয়ে আপডেট পাওয়া পর্যন্তই, যখনই পাবো তখনই আপনাদের মাঝে কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।